হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি একটি ট্রাফিক সোর্স শেয়ার করব, যেখানে মূলত আপনারা রেন্টাল অফার নিয়ে মার্কেটিং করতে পারবেন এবং সে একই সাথে আপনারা যারা মূলত ক্যাশ অ্যাপ এবং ভেনমোর জন্য ট্রাফিক সোর্স খুঁজছেন, এই ভিডিওতে আমি যেটা দেখাবো এটা দ্বারা আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। আমি আজকে যে সাইটটি শেয়ার করব সেখানে বেশিরভাগ ট্রাফিক সম্পূর্ণ 90% ইউএসএ ট্রাফিক আছে। সো মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে একটা কথা মনে করে দিতে চাই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমি ভিডিওতে যেরকম ল্যান্ডিং পেজ দেখাচ্ছি রেন্টাল অফারের জন্য, সেম টু সেম আপনারা এরকমভাবে ল্যান্ডিং পেজগুলো বিল্ড আপ করবেন। যদি আপনাদের ল্যান্ডিং পেজের কোয়ালিটি খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের মার্কেটিং ভালো হবে না, অর্থাৎ আপনার ট্রাফিক সেরকমভাবে ভালো পাবেন না। আপনারা আমাকে অনেকে নক দিয়েছেন যে ভাই আমি রেন্টাল অফার নিয়ে কাজ করছি বাট আমি ভালো কোনো রেজাল্ট পাচ্ছি না। আমি সবাইকে একটা কথাই বলেছি যে আপনাদের ল্যান্ডিং পেজের কোয়ালিটি, ফটো এবং আপনার হচ্ছে মার্কেটিং টেক্সট আপনারা চেঞ্জ করেন। আপনাদের সবার মার্কেটিংয়ে যদি ল্যান্ডিং পেজ এবং টেক্সট সব কিছু যদি সেম হয় তাহলে সেক্ষেত্রে ট্রাফিকগুলো একটু কম পাবেন, এটা একটু স্বাভাবিক। আপনারা আমার স্ক্রিনে যে সাইটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি অ্যাড পোস্টিং সাইট এবং এখানে আপনারা হচ্ছে ক্যাশ অ্যাপ, ভেনমো এবং রেন্টাল অফারের জন্য আপনারা এখানে ট্রাফিক পাবেন। এখানে আপনারা কিভাবে কাজ করবেন আমি A to Z step by step বোঝাবো। প্রথমত হচ্ছে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে কিভাবে আপনারা ইউএসএ অথেন্টিক নাম্বারগুলো বের করবেন। আমরা অনেক আগে যখন কাজ করেছি বিশেষ করে ক্রেগলিস্টে, তখন হচ্ছে যে আমরা ইউএসএ নাম্বারগুলো বের করার চেষ্টা করতাম আইপি দ্বারা। সো আমি এমন একটা সাইট দেখাচ্ছি যেখানে মূলত আপনাদের কোনো আইপি ব্যবহার করার ছাড়াই মূলত আপনারা নাম্বারগুলো বের করতে পারবেন। কিন্তু যখন মূলত আপনারা এখানে পোস্ট ব্যবহার করবেন, অর্থাৎ যখন এখানে আপনারা পোস্ট করবেন সেক্ষেত্রে সেই সময়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পেইড আইপি ব্যবহার করতে হবে। ফ্রি আইপি দিয়ে মূলত আপনি কোনো ভালো রেজাল্ট কোনো জায়গায় কোনো কিছু করতে পারবেন না, বিশেষ করে অ্যাড পোস্টিং এর ক্ষেত্রে। তো এখানে একটা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন রেন্টাল, ফার্স্টে দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্ট। জাস্ট এখানে একটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবল পোস্ট আছে এবং এই পোস্টগুলো হচ্ছে আমাদেরকে একটু ওপেন করতে হবে। আমরা এখান থেকে একটা একটি করে পোস্ট ওপেন করব, যে কয়টা আছে এখানে। এখানে আপনার অ্যাভেলেবল নাম্বার পাবেন, আনলিমিটেড। এখানে আপনারা মূলত ইউএসএ অথেন্টিক নাম্বার পাবেন, সম্পূর্ণ রিয়েল নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা রেন্টাল। তো এখানে মূলত আপনারা হচ্ছে যে ইউএসএ সম্পূর্ণ অথেন্টিক নাম্বারগুলো পাবেন, যেখানে মূলত আপনার সেই নাম্বারের মাধ্যমে টেক্সটে নাও এবং আপনারা বিভিন্ন রকম গুগল ভয়েসের মাধ্যমে মূলত আপনারা মার্কেটিং করতে পারবেন। এবং আপনারা বিশেষ করে যারা গুগল ভয়েসের কাজ করে থাকেন এই সকল নাম্বারগুলো দিয়ে মূলত কিন্তু আপনার গুগল ভয়েস করতে পারবেন। অর্থাৎ এই সকল নাম্বার যখন আপনার কন্ট্যাক্ট করবেন টেক্সট নেওয়ার মাধ্যমে অথবা আদার্স কোনো সাইটের মাধ্যমে, তখন মূলত আপনারা তাদের কাছ থেকে কনভেন্স করে কোডটা নিয়ে আপনারা মূলত গুগল ভয়েসের জন্য ব্যবহার করতে পারবেন।
একই সাথে হচ্ছে আমি যে ট্রাফিক সোর্সটা দেখাচ্ছি এটা দ্বারা আপনারা রেন্টাল অফার নিয়ে মার্কেটিং করতে পারবেন, আপনারা ক্যাশ অ্যাপ, ভেনমো মার্কেটিং করতে পারবেন এবং গুগল ভয়েসের জন্য আপনারা মূলত এই নাম্বারগুলো ব্যবহার করতে পারবেন, কাজ করতে পারবেন। তো এখানে আমি আরও কিছু দেখাচ্ছি, শুধুমাত্র একটা দেখাবো তা না, আমি যে কয়টা পোস্ট দেখাবো প্রত্যেকটা নাম্বার ভিন্ন পাবেন, একটা কোনো নাম্বার একটা নাম্বার সাথে কোনো সেম পাবেন না। দেখেন প্রত্যেকটা নাম্বার সম্পূর্ণ ভিন্ন। যদি আপনারা এই সকল নাম্বারগুলো কালেক্ট করে যদি আপনারা মার্কেটিং করতে পারেন, অর্থাৎ আপনাদের অফারগুলো প্রমোট করতে পারেন, ট্রাফিককে যদি আপনি কনভেন্স করতে পারেন অর্থাৎ পটাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি 100% এখান থেকে ভালো বেস্ট একটা রেজাল্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন তাহলে আমরা এখানে যে কটা পোস্ট ওপেন করেছি প্রত্যেকটাতে আমরা এখানে নাম্বার পেয়েছি 100%। এটা আমি লাইভ দেখাইতে পারলাম, একটা নাম্বারে কিন্তু সেম সেম মিলবে না। তো এইখানে আরেকটা অপশন আছে, দেখেন যে রুম ফর রেন্ট। যদি আমরা এই অপশনের ভিতরে যাই, এই অপশনের ভিতরে যাওয়ার পর আমরা এখানে প্রত্যেকটা পোস্ট এখান থেকে ওপেন করব। দেখেন প্রত্যেকটা পোস্ট যখন আমরা এখান থেকে ওপেন করছি নাম্বার পাচ্ছি। দেখেন সম্পূর্ণ হচ্ছে এখানে ইউএসএ অথেন্টিক রিয়েল নাম্বার রয়েছে। এই রিয়েল নাম্বারগুলো নিয়ে মূলত আপনারা কাজ করতে পারবেন। যদি আপনারা এই সাইটটাকে অ্যাড পোস্টিং মার্কেটিং হিসেবে ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর আপনারা এখানে ক্যাটাগরি অথবা প্লেসটা আপনারা এখান থেকে চুজ করবেন। তো আমি এখান থেকে ক্যাটাগরি হিসেবে আমরা এখান থেকে চুজ করব হচ্ছে রেন্টাল। তো রেন্টাল এখানে ক্লিক করার পর আমাদেরকে এখানে টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে এবং টাইপ দেখতে পাচ্ছেন আমার ক্যাটাগরি, অবশ্যই এটা রেন্টাল, এবং আমরা এখান থেকে একটু চেঞ্জ করতে পারবো যে রুম ফর রেন্ট, এবং এখানে আরো অনেকগুলো রয়েছে ইনফরমেশন এখানে আপনাকে শেয়ার করতে হবে। তবে এখানে আমরা যদি এখানে ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিই নাম্বারের বদলে, তাহলে সেক্ষেত্রে ভালো হবে আমাদের জন্য যে এখানে সবাই ক্লিক করলো। তো আমি এখানে সম্পূর্ণ ফিল আপটা করে নিয়ে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে নিয়েছি, টাইটেল দিয়েছি এবং ডেসক্রিপশনে আমি আমার লিঙ্ক দিয়ে দিয়েছি, ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে দিয়েছি আমি এখানে। এবং দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি আমার এখানে সব কিছু সেম সেম ঠিকঠাক আছে, জিপ কোডটা বসিয়েছি, লোকেশনটা ঠিকঠাক করেছি, কন্ট্যাক্ট ইমেল, এখানে আপনার যে কোনো টেম্প ইমেল ব্যবহার করতে পারেন অথবা যে কোনো একটা ইমেল ব্যবহার করতে পারেন, এবং এখানে আপনার একটা নাম ব্যবহার করবেন এবং এখানে এগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনারা এখান থেকে রেন্ট অর্থাৎ এখানে প্রাইস ভ্যালুটা আপনারা এখানে বসিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে যে আমাকে এখানে ফটো দিতে হবে কিছু, তো আমি এখানে কিছু ফটো দিয়ে দিচ্ছি। এই যে এখানে ফটো দিয়ে দিবেন এইভাবে, একটা একটা করে আপলোড দিবেন এখানে, তাহলে সেক্ষেত্রে ভালো হবে, একবার এখানে আপলোড হবে না। তো সেক্ষেত্রে আমরা সিঙ্গেল সিঙ্গেল করে এইভাবে আপলোড দিব। তো ইমেজ যে কয়টা থাকবে সে কয়টা আপলোড দিবেন এখানে। দেওয়ার পর মূলত হচ্ছে যে এখানে আপনারা I am not a রোবটে click করবেন, ক্লিক করার পর আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন, এরপর হচ্ছে পোস্টে ক্লিক করে দিবেন।
দেখেন যে আমার কিন্তু পোস্ট কমপ্লিট হয়ে গেছে, thank you for using. তো জাস্ট আমি আপনাদের মাঝে ট্রাফিক সোর্সটা শেয়ার করলাম। আপনারা যে কোনো আইপি ব্যবহার করতে পারেন, ডিসবে শক্সের আইপি অথবা অন্য কোনো আইপি ব্যবহার করে মূলত আপনারা এখানে পোস্ট করতে পারেন। এবং আমি যে নাম্বারটা বের করে দেখিয়েছি, এখানে আপনার যে রিয়েল নাম্বারগুলো পাবেন, আপনারা চাইলে এই সকল নাম্বারগুলো দিয়ে মূলত আপনার মার্কেটিং করতে পারেন। তারপরে মূলত আপনার এখানে যদি মনে হয় যে আপনার এখানে পোস্ট মার্কেটিং করবেন, তাহলে সেক্ষেত্রে করতে পারেন। তবে এখানে আমি এতটুকু বলতে পারবো যে এখানে আপনার সম্পূর্ণ ইউএসএ ট্রাফিক পাবেন 90% বেশি। রেন্টাল অফার মার্কেটিং করার জন্য যদি আপনাদের ল্যান্ডিং পেজের ডেমো ফাইল এবং বিশেষ করে আমি যেরকম টাইপের ইমেজগুলি ব্যবহার করেছি, যদি আপনার এই সকল ইমেজগুলি পেতে চান অথবা দেখতে পাচ্ছেন যে আমার কাছে মার্কেটিং করার জন্য অথবা পোস্ট করার জন্য কিছু ডেসক্রিপশন, টাইটেল এবং রিপ্লাই কনভারসেশনের ক্ষেত্রে বিশেষ করে যে সকল টেক্সট আছে, যদি এগুলো সবকিছু লাগে তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সেখানে মূলত সবকিছু দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত সমাপ্তি শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।